দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ঠাকুরের কাছে এসেছিলেন। তিনি বলেছিলেন, ঠাকুরের কাছে এসে বলেছিলেন, ঠাকুর আমি দেশের কোন জায়গা থেকে আমি যে কাজ শুরু করব এটা আমি ভেবে পাচ্ছি না। আমি আমার সবাই, আমার কর্মী যারা আছে, আমার কর্মী যারা আছে তারা আমাকে বিশ্বাস, কেউ বিশ্বাস করতে পারে না, অর্ধেক অর্ধেক বিশ্বাস করে, তা আমি কি করে করব? তখন বলছে, দাসদা আপনি তো দেশের সেবা করতে চান, আপনি খদ্দরের পোশাক পরছেন, আপনি অনেক নামি দামি ব্যক্তি, কিন্তু আপনি কি একবার ভেবে দেখেছেন ইংরেজরা পাশ্চাত্য থেকে এসে কিভাবে এই দেশের মানুষের মন জয় করে করছে, আপনি কি একবার ভেবে দেখেছেন? সেবা দিয়ে তারা দেখা যাচ্ছে মানুষের চিকিৎসা সেবা দিয়ে, তারপর তারা শিক্ষার সেবা দিয়ে বিভিন্ন হাসপাতাল, বিভিন্ন কিছু কর্মসংস্থান তৈরি করে মানুষের মনগুলো জয়, মানুষের মন জয় করেছে। কিন্তু